ওগো আল্লাহ তুমার দরবারেতে আমারি প্রান ফি আমানিল্লাহ। তোমার নিয়ামত বিশ্ব জুড়ে, আমি বেঁচে আছি আহার করে, দয়াল নবীজির পবিত্র নূরে ভুবন উজালা ফি আমানিল্লাহ। কবিরা সগিরা গুনাহ মাওলা গো করেছি জানায় অজানা, নিজ গুণে কর ফানা আস্তাগফিরুল্লাহ ফি আমানিল্লাহ। ওগো আল্লাহ তুমার দরবারেতে আমারি প্রান ফি আমানিল্লাহ। কয় উস্তাদ আব্দুল করিম আমিরি, ওগো দিদার চাহি মৌলা নুরি, তোমার নামেতে বাসাইলাম তরি রাহেলিল্লাহ ফি আমানিল্লাহ। ওগো আল্লাহ তুমার দরবারেতে আমারি প্রান ফি আমানিল্লাহ। ধন্যবাদ সবাইকে। সবাই আমার উস্তাদের জন্য দোয়া করবেন। এই গানটি আমার উস্তাদের লেখা।